কাঁকড়ায় বার হয়েছে, ভাই ধরছে।
নে ভাই নিয়ে আস। দেখো একটা কাঁকড়া পড়ে গেছে অলরেডি। ভাই দেখো।
বন্ধুরা দেখতে পাচ্ছ কতগুলো ভাইরা ধরেছে। আজকে যাচ্ছি ভাইদের নিয়ে কাঁকড়া ধরতে নদীতে। তা ভাইরা বেরিয়ে নিয়েছে, এটা কাঁকড়া রাখবে। মোড়ানি পড়ে গেছে, দেখি কি কাঁকড়া, কত কাঁকড়া পড়ে। তা চল ভাই, কাঁকড়া হবে তো আজ?
হ্যাঁ।
চল দেখি। ওই একটা ভাই আসছে দূর থেকে। আয় ভাই, আস্তে আস্তে আয়। চল ভাই, আজকে দেখি কাঁকড়া হয় নাকি। আমরা অনেকদিন পর এসেছি বল।
হুম।
চল সিধা চল, সিধা চল, মনে হচ্ছে সিধা এই দিকটা নদী দেখা যাবে। চল চল। এই বন্ধু দেখতেছো অনেকগুলো বেড়ি নিয়েছে। কালকে আমরা এতটা এসেছিলাম না।
হ্যাঁ।
চল বেড়িগুলো ফেলা আরম্ভ কর একদম, এখান থেকে ফেলে ফেলে চল।
এই তো এইখানটা ফেলে ফেলে চল, ফেলে ফেলে একদম সীমা দিয়ে যাবো।
হ্যাঁ চল।
না তোরা নিচে নেমে যা। ধর।
জানিস তো কালকে আমি দিয়েছি ওই সামনে থেকে মেয়ে মেয়েরা সামনে থেকে। হ্যাঁ শুরু জানে ও, দেখি ও ঠিক জানে।
ওটা এখন জল উঠে নে। সুবাইটা নিবে।
চল ফেলে ফেলে চল দেখি রকি। হ্যাঁ সামনে চল, চল এইখান থেকে ফেলা আরম্ভ কর। চল। ভাইরা প্রথমবার এসছে, তাই আমি দেখিয়ে দিচ্ছি। শোল উপরে দিয়ে করে দে। চল চল সাইডে হাঁট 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 হাঁট। তো বন্ধুরা এটা বেড়ি, এটা একটা জড়ে গেছে আসতে। এইখানে একটা ফেলতে হবে বন্ধুরা। আজকে হবে তো?
হ্যাঁ।
কাল আমরা এসেছিলাম কিন্তু আমরা ভিডিও করতে পারিনি, মোবাইল নিয়ে আসিনি। না শোলটা উপরে দেবে, এখানে একটা ফেল। এই সামনে এইখানে এইখানে ফেল। হ্যাঁ দে শোলটা আমার কাছে। চল এই জায়গাটা একটা ফেল। তা ভাইদের দেখিয়ে দিতে হচ্ছে, ওরা জানে না, নতুন এসছে। ওইটা ওখানে ফেলিস না, আমার কাছে দে দে। উপর থেকে উঠাই ভাই, এ উপর থেকে উঠে পার ইয়ে করিস না। তবে সামনেই নদী দেখা যাচ্ছে বন্ধুরা। বাবা রে, চল চল। এ রকি শোলগুলো উপরে তুলে দে, শোলটা উপরে তুলে দে রকি। দাঁড়া ভাই দাঁড়া, আমি করে দিচ্ছি।
বলু ওই তো ওই
বন্ধুরা আমরা চলে এসেছি ফাইনালি বাইরে, ঠিক আছে। এই নদী একদম দেখা যাচ্ছে। ভাইরা ফেলে, আর কটা আছে রে ভাই?
তিন চারটে।
ঠিক আছে তাহলে ওইটা ফেলে দে তোরা, হ্যাঁ আমি এখানে আছি, ফেলে দে। ভাইরা ওই ফেলে দিচ্ছে ওই সামনে নদী। তা আমরা দুটো এই গাছের উপরে উঠে পড়বো। চল আমরা নিয়ে চলে যাই। আমরা এই গাছের উপরে উঠে গেছি আর বেড়িগুলোই ফেলে দিয়েছি। এ ভাই তোরা কোথায় রে? তা ভাইরা ওই সামনে আছে, আমরা গাছে উঠে গেছি কারণ আমাদের ভয় করছে। এখানে একটা বাঘের জঙ্গল না, আমরা এসেছি 4-5 জন।
এইটা ভাই গাছে উঠে আছে, আমি ওই গাছে উপরে উঠে আছি। এই তুই উপরে উঠে পড়, গাছে উপরে উঠে পড়। তোরা গাছে উপরে উঠেছিস তো? গাছে উঠে উঠে পড়। পড়েছে পড়েছে পড়েছে, একটা পড়েছে, সর না।
ভাই ভাই দেখো
বন্ধুরা দেখতে পাচ্ছ কতগুলো ভাইরা ধরেছে
ভাই চলে গেল,
কোথায় গেল?
নিচে পড়ে আছে।
নিচে। তা ছেড়ে দেবো, ছেড়ে দেবো, বেরিয়ে আবার পড়বে।
না ভাই না ভাই, ধরে নেবো।
এই বড় ওই তো ওই তো দেখা যায়।
কোথায়? তো ধরে নে, দেখো এটা কাঁকড়ায় বার হয়েছে, ভাই ধরছে।
কষ্টের ফল আমাদের। নে ভাই নিয়ে আস।
ওকে ওকে ঢুকি দে, ওকে ঢুকি দিয়ে আমি খা। চল ভাই, এটা তোল ভাই, দেখি এটা তোল, তোল তোল তোল। একটা জমরা পড়েছে, ফেলে দাও, ফেলে দে, ফেলে দে, ওই ছেড়ে দে, ছোটো ছোটো চিংড়ি ছেড়ে দে।
চিংড়ি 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 পড়েছে।
আর বন্ধুরা আমি দেখাচ্ছি,
ওই ভাই পড়েছে,
এই চিংড়ি ফেলবি।
বন্ধুরা দেখতে পাচ্ছ চিংড়ি মাছও পড়েছে বেরিতে, অনেকটা বড় সাইজ। না এই ছেড়ে দে, একটাই নিয়ে কি মারবো না কিছু, ছেড়ে দে।
ওকে মারবো না।
কি করবি কি করবি?
পোকা পোকা রেখে রেখে টাকা পেয়েছি।
এই তুই ফেললে বল। ওই ওইখানে দিছিল।
দেখো
এই কারে ভিডিও কর। পড়েছে। এই যে দেখা দেখা।
হ্যালো বন্ধুরা,
দাঁড়া বন্ধ।
দেখো একটা কাঁকড়া পড়ে গেছে অলরেডি। হ্যাঁ ভাই
এই উঠে পালাই।
দে দে দে
দে দে দে। এই একটা পাতা ভেঙে দে আমাকে। আমাকে পাতা ভেঙে দে তো।
লে লে ভেঙে লে।
এই পাতা হবে না, ওই পাতা ভাঙ। এই ফাইনালি আরো একটা পড়েছে।
বন্ধুরা আবার একটা পড়েছে, দেখো আবার একটা ধরেছি আমরা।
দাঁড়া, এর ভিতর পাতা ভাঙ, পাতা ভাঙ।
দেখো
দাঁড়া,
আরো তুলছে ধার ধার থেকে। রেখে দেবো। হ্যাঁ
হ্যাঁ
তাহলে এদিকে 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 এদিকে। আমি কটা তুলি
ভাই লাগবে, খালি খেলবো এটা।
ঠিক আছে।
চলো সামনে সামনে পাতা বাড়া দিব, তোমরা সামনে করে মরে যাবে।
আমরা কাম করি। পাতা দে, পাতা দে, পাতা দে, পাতা দে, এই পাতা দে। এই কোনো পাতা দে। এই তো এই পাতাগুলো ভাঙ।
জানিস আছে আছে, আন্টি ফেলা, আন্টি ফেলা, ওইগুলো ফেলে দে।
রকি ফেলে দিয়ে পেতে যাবে, তাহলে রকি তুলে লে।
না, অনেক আছে, অনেক আছে।
অনেক আছে।
হ্যাঁ, ভিডিওটা অন্য হাতে, অন্য জায়গা,
ও হ্যাঁ অনেক আছে।
এই রকি ধর এখন কোনো এই ধর।
অন্য আমার কাছে দাও, আমার কাছে।
ওপারে চলো বন্ধুরা। নৌকোয়
এই জল অনেকটা করে।
কাঁকড়া কাঁকড়া আছে। পড়েছে ভাই, পড়েছে।
দাঁড়া, ভালো হয়েছে কারণ। এই ভাই, এই ফোনটা বন্ধ কর, বন্ধ কর, ভিডিও
যা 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 ভাই যা ওর কাছে।
দে আমাকে দে। ভিডিওটা বন্ধ কর, সরে।
বন্ধ কর না।